রমজানের ইফতার। রমজান মাসের কোনো একদিনে সাদিয়া ও আফিয়া তাদের মায়ের সাথে ইফতারের আয়োজন করে। সাদিয়া ও আফিয়া খাবার টেবিলে বসে। এমন সময় আফিয়া একটি খেজুর হাতে নেয় আর তখন সাদিয়া বলে,
এমনটি করবেন না, আজান তো হতে দিন।
আরে আপু, আমি তো খাচ্ছি না, আমিও তো রোজা রেখেছি, আমি তো শুধু এমনি দেখছিলাম। এমন সময় তাদের মা টেবিলে এসে বসে আর বলে, আফিয়া মামুনি, চলুন দরখাস্তখানায় বসে ইফতারের সময় হওয়ার অপেক্ষা করি আর দোয়া করি। এই মুহূর্তে দরখাস্তখানায় বসে ইফতারের সময় হওয়ার অপেক্ষা করা উচিত এবং দোয়া করা উচিত। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেয়া হয় না।
সুবহানাল্লাহ, আসুন দোয়া করি।
আম্মাজান, ইফতারের সময় হতে আর কতক্ষণ সময় বাকি আছে? মামুনি, আর সামান্য সময় বাকি আছে।
আম্মা জান, একটি বিষয় বলুন, এখন তো আমরা ঘড়ির সাহায্যে সাহরি এবং ইফতারের টাইম দেখে থাকি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে তো ঘড়ি ছিল না, তখন টাইম কিভাবে জানা যেত?
সাদিয়া মা, তখন এবং এখনও সেহরি ও ইফতারের সময় ঘড়ির মাধ্যমে নয়, বরং আকাশ, চাঁদ, সূর্য আর নক্ষত্রের পজিশন দেখে একটি বিশেষ পদ্ধতিতে জানা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুসলমান সূর্য, চন্দ্র, নক্ষত্র দ্বারা সময়কে জাজ করতে এক্সপার্ট ছিলেন, বুঝতে পেরেছেন? কিন্তু ঘড়ি আবিষ্কারের পর সাধারণ মানুষের নিকট এখন আর তার প্রয়োজনীয়তা অনুভব হয় না। ইফতারের সময় হয়ে গেছে।
আম্মা জান, এখনো তো আজান দেয়নি।
সাদিয়া মামুনি, সেহরির সময় শেষ হওয়ার আগে আগে সেহরি খাওয়া বন্ধ করা উচিত আর ইফতারের সময় হওয়ার সাথে সাথেই ইফতার করা উচিত। উভয় অবস্থাতেই আজানের অপেক্ষা করা জরুরি নয়। আজান নামাজের জন্য হয়, সেহরি ইফতারের জন্য নয়।
জি আম্মা জান, আসুন ইফতার করি।
তারপর তারা সবাই মিলে ইফতার করা শুরু করলো।